পরকীয়া বন্ধের আমল। স্বামী যদি পরকীয়া করে তাও বন্ধ হবে, স্ত্রী যদি পরকীয়া করে তাও বন্ধ হবে। আপনারা হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন। দেখা যায় অনেক ফ্যামিলির মধ্যে স্বামী পরকীয়ায় লিপ্ত, স্ত্রী কিছুই করতে পারছে না, একেবারে অস্থির হয়ে পড়ছে, কি করবে, তাকে ছেড়েও চলে যাইতে পারছে না। অনেক কিছু ভেবে, সম্মানের কথা ভেবে, পরিবারের কথা ভেবে চলেও যেতে পারছে না, মুখ বুজে সহ্য করতেছে। এভাবে যদি হয় তাহলে আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি করুন, পরকীয়া বন্ধ হয়ে যাবে। তারপরে অনেক ফ্যামিলিতে দেখা যায় স্ত্রী পরকীয়ায় লিপ্ত, স্বামী কিছু বলতে পারছে না, চতুর্দিক থেকে তার উপর চাপ রয়েছে, কিছু বলতে পারছে না, ফ্যামিলির চাপ রয়েছে, পরিবারের চাপ রয়েছে, তারপরে অনেক চাপ রয়েছে, সম্মানের কথা ভেবে কিছু বলতে পারছে না। যে আমি যদি বলি আমার স্ত্রীর পরকীয়া করে আমার সম্মান নষ্ট হবে, এই জন্য কিছু বলেও না, মুখ বুজে সহ্য করে। এরকম অনেক রয়েছে প্রিয় ভাই বোনেরা। এভাবে যদি হয় অস্থির হয়ে পড়েন, দেখা যায় স্বামী পরকীয়া করে অথবা স্ত্রী পরকীয়া করে। এভাবে যদি আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি করতে পারেন পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে, ইয়াকিন নিয়ে, দৃঢ়তার সাথে, তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, পরকীয়া আর করবে না, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার দিকে আকৃষ্ট হয়ে যাবে। স্বামী স্ত্রীর জন্য আমল করলে, স্ত্রী স্বামীর জন্য আমল করলে পাগল পাড়া হয়ে যাবে, তাকে ছাড়া আর কিছুই চিনবে না। পরকীয়া তো দূরের কথা, কারোর সাথে কথা বলবে না, কারো সে দেখতেই যাবে না। প্রিয় ভাই বোনেরা, একটি কাজ করতে হবে, যখন আমলটি করে আপনার দিকে ফিরে আসবে তখন একটি কাজ করতে হবে, সেই কাজটিকে আমি পরে বলে দিচ্ছি। আগে আমলটি কিভাবে করবেন আমি বলে দিব। প্রিয় ভাই বোনেরা, পরকীয়া যদি লিপ্ত হয় তাহলে সংসার আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। যে কোনো একজন যদি পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, সংসার নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, সংসারের মধ্যে থেকে শান্তি দূর হয়ে যায়, রহমত থাকে না, বরকত থাকে না, সন্তানগুলো অবাধ্য হয়ে যায়। যদি জানে বাবা পরকীয়া করে, মা পরকীয়া করে, তাহলে সেই সন্তান কখনো ভালো হবে না, কখনো ভালো হবে না সন্তান। এই জন্য আপনার জন্য আপনার সন্তানও নষ্ট হয়ে গেছে, সেই দায়িত্ব আপনার। এই জন্য কখনো এই মারাত্মক অপরাধ তো করবেনই না। আর যদি কেউ করে স্বামী স্ত্রীর মধ্যে, তাহলে আপনি এভাবে আমলটি করুন, অবশ্যই পরকীয়া বন্ধ হয়ে যাবে। প্রিয় ভাই বোনেরা, কিভাবে আমলটি করবেন সেটা আগে বলে দেবো, তারপরে বলবো। যখন আপনি আমলটি করবেন, আমলটি করার পর যদি দেখেন স্ত্রী স্বামীর দিকে স্ত্রী স্বামীর দিকে আকৃষ্ট হয়েছে, স্বামী স্ত্রীর দিকে আকৃষ্ট হয়েছে ভালোবাসায়, তখন উভয়েরই একটি কাজ করা দরকার। সেই কাজটি করলে পরকীয়া আর করবে না, সংসারে অশান্তি আসবে না, শুধু শান্তি আর শান্তি থাকবে। সেই কাজটিকে আমি বলে দিচ্ছি, আগে আমলটি করে নেই। তো প্রিয় ভাই বোনেরা, যখন আপনি আমলটি করবেন এর পূর্বে আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই উত্তম রূপে উজু করতে হবে। উত্তম রূপে উজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন।
তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, হে আল্লাহ, আমি হলাম অপরাধী, গুনাহ করে ফেলছি, রাতে দিনে প্রকাশ্যে গোপনে সব ধরনের গুনাহ আমি করেছি, আমি পিছনের গুনার জন্য অনুতপ্ত, লজ্জিত, সামনে আর কখনো আমি গুনাহ করব না, গুনার ধারে কাছেও আমি যাব না। আপনি পিছনের গুনাহ খাতাগুলো মাফ করে আমার অন্তরকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। এভাবে রব্বি কারিমের কাছে বলবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। প্রিয় ভাই বোনেরা, সকলের কাছে একটি অনুরোধ থাকবে, যখন ভিডিওটি দেখবেন না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি সঠিক নিয়ম আমলটি করতে পারবেন। আর যদি টেনে টেনে কেটে কেটে দেখেন, তাহলে দেখা যায় অনেক জায়গায় বাদ পড়ে যাবে, আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না। আপনি যদি সঠিক নিয়মে আমলটি করতে না পারেন, তাহলে আপনি উপকৃত কি হবেন সেটা আপনি ভালো জানেন। দেখুন প্রিয় ভাই বোনেরা, এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে সেই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি পাঠ করার পূর্বে রব্বে কারিমের কাছে বলবেন, হে আল্লাহ, আমার আমলকে কবুল করে, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি সেই উদ্দেশ্য বাস্তবায়ন করে দিন, আমার সমস্যার সমাধান করে দিন। স্বামী পরকীয়া করে, স্ত্রী পরকীয়া করে, আল্লাহ আমাদের সংসারের মধ্যে শান্তি নেই, অশান্তি, রহমত নাই, বরকত নাই, আমার সন্তান কথা শুনে না, এভাবে আমার সংসারটার মধ্যে শুধু অশান্তি ঢুকে রয়েছে আল্লাহ। এভাবে রব্বি কারিমের কাছে আপনি বলবেন। তারপরে সেই দোয়াটি আপনি পাঠ করবেন। দোয়াটি পাঠ করে কি করবেন আমি বলে দিচ্ছি, আগে দোয়াটি পাঠ করে নিন, আপনি মুখস্থ করে নেবেন। যদি মুখস্থ করতে না পারেন তাহলে আমার সাথে শুনে শুনে আপনি পাঠ করে আমল করুন, তাতেও হবে ইনশাআল্লাহ। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহ মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ والذين آمنوا أشد حبا لله والذين آمنوا أشد حبا لله। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে একটু ফুটিয়ে নিন, তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান الناس من يتخذ من دون الله من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله والذين آمنوا أشد حبا لله। পাঠ করা শেষ আবার ফুলে প্রিয় ভাই বোনেরা, তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يتخذ من دون الله من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله والذين آمنوا أشد حبا لله। পাঠ করার শেষে আবার বলবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে গুনে গুনে আপনি এগারো বার পাঠ করবেন, এগারোটি ফু দিবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, এখন আপনি কি করবেন আমি বলে দিচ্ছি। তার পূর্বে আমি বলবো যে কথাটা বলতেছিলাম, যে যখন আপনি আমলটি করবেন, আমলটি করার পরে যখন উভয় উভয়জনকে ভালোবাসবে, একজন অপরজনের দিকে আকৃষ্ট হবে ভালোবাসায়, তখন একটি কাজ করবেন। যে কাজটি করলে আপনার সংসারে আর অশান্তি হবে না, পরকীয়ায় লিপ্ত হবে না। সেটি হলো স্বামী স্ত্রীর মধ্যে স্বামী এই আমলটি করছে স্ত্রীর জন্য, স্ত্রী তার দিকে আকৃষ্ট হয়েছে। যখন আকৃষ্ট হবে তখন তাকে পাগলের মতো ভালোবাসতে হবে, আরো বেশি ভালোবাসতে হবে। সে যেন অন্য কোথাও পরকীয়া যা করতো সেটা যেন ভুলে যায় যে আমাকে তো সেই অনেক বেশি ভালোবাসে। তারপর আপনাদের মধ্যে যদি মনোমালিন্য হয়ে যায় মাঝে মধ্যে, সাথে সাথে মিলে যাবে, দূরত্ব বাড়াবেন না। হতে পারে এক জায়গায় থাকলে মনোমালিন্য হতে পারে, ঝগড়া লাগতে পারে, না লাগা ভালো, উত্তম। কিন্তু যদি লেগে যায় সাথে সাথে আপনি মিলে যাবেন, সমাধা করে ফেলবেন। যিনি আগে কথা বলেন রব্বে কারিম তাকে পছন্দ করেন, তার কারণ তার অহংকার কম, রিয়া কম, তাকাব্বুর কম, হিংসা কম, তার এই জন্য রব্বে কারিম তাকে ভালোবাসেন, অত্যন্ত আদর করেন, স্নেহ করেন এবং অসংখ্য অগণিত সব তাকে দান করেন। এজন্য প্রতিযোগিতা থাকতে হবে, ঝগড়া লাগলে কি আগে কথা বলতে। প্রিয় প্রিয় ভাই বোনেরা, এবার যদি স্ত্রী স্বামীর জন্য আমল করে, যখন স্বামী স্ত্রীর দিকে আকৃষ্ট হয়ে যাবে তখন স্ত্রীর উচিত হবে স্বামীকে আরো বেশি ভালোবাসা, এমন ভালোবাসা দেয়া যে বাইরে যে ভালোবাসা পায় পরকীয়া করে তার চেয়ে যেন বেশি সে পায়। এমন করবেন না আপনি, এমন যে এমন আপনি করবেন না খিটখিট মেজাজ আপনার, শুধু তার সাথে ঝগড়াঝাটি করেন, করবেন না এটা। আগে করছেন এখন করবেন না, আপনার মনটাকে নরম করুন, দেখবেন পরকীয়া করবেন না। যে কোনো ঝামেলার কারণে, যে কোনো সমস্যার কারণে পরকীয়া লিপ্ত হয়, তো সেই সমস্যা যদি আপনার মধ্যে থাকে আপনি সাথে সাথে দূর করে ফেলুন। আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনাকে ছাড়া আর কিছু দেখবেই না চোখে, সে শুধু শয়নে স্বপনে সদা সর্বদা আপনাকেই দেখবে। প্রিয় ভাই বোনেরা, এই জন্য যখনই মনোমালিন্য হবে সাথে সাথে মিলে যাবে, আর যখন ভালোবাসবে একটু ভালোবাসা বেশি দিবে, তারপর দেখবেন আপনাকে এত ভালোবাসছে আর কারোর দিকে সে মন দিবে না, আপনাকে শুধু পাগলের মতো ভালোবাসবে। প্রিয় ভাই বোনেরা, আপনার জন্য পাগল পাড়া হয়ে যাবে, আপনাকে ছাড়া থাকতেই পারবে না। এক মুহূর্ত যদি না দেখে আপনাকে, সে একেবারে অস্থির হয়ে পড়বে যে কোথায় গেল সে, তাকে একটু দেখবো। এভাবে করবে ইনশাআল্লাহ। আপনি করে দেখুন না, আপনি এভাবে আমল করে যখন দেখবেন একজন অপরজনকে ভালোবাসে, তখন আপনি ভালোবাসা বৃদ্ধি করে দেখুন কি হয়।
দেখবেন আপনার সংসারে অশান্তি আর হবে না, আপনার সাথে ঝগড়াই করবে না, স্বামীও করবে না, স্ত্রীও করবে না। এভাবে আমার দেখার নিয়ম অনুযায়ী পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবে। প্রিয় ভাই বোনেরা, সর্বশেষ যখন একেবারে আমলটি শেষ করা হয়ে যাবে, তারপর রব্বি কারিমের কাছে বলবেন, হে আল্লাহ, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, মিল মোহাব্বত সৃষ্টি করে দিন, ভালোবাসা বৃদ্ধি করে দিন, একজন অপরজনকে ছাড়া যেন থাকতেই না পারে। তারপরে ভালোবাসার মাত্রা আপনি বৃদ্ধি করে দিন, হে আল্লাহ, একজন অপরজনের জন্য যেন আকৃষ্ট হয়ে যায় ভালোবাসায়, সেরকম মন মানসিকতা পয়দা করে দিন, মনকে নরম করে দিন, করিয়ে দিন। এভাবে রব্বি কারিমের কাছে আপনি বলবেন, দেখবেন আপনি উপকৃত হতে পারবেন। একটি কথা আপনাকে মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের খিদমতে কল্যাণে কাজ করতে হবে। অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।